অথচ আমরা বেশি কষ্ট দিই মা এবং বাবাকে, ঠিক কি না? বেশি বেয়াদবি করি মা এবং বাবার সাথে, বেশি বড় গলায় কথা বলি মা এবং বাবার সাথে। তাহলে পৃথিবীতে মা বাবার প্রতি সদাচরণ করার কথা আল্লাহ বলেছেন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুত্তাফাকুল হাদিস, বুখারী মুসলিমের হাদিস। এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি সদাচরণ করব কার সঙ্গে? আমার রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা মান? আমার রাসূল বলেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে। আবার ওই ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি কার সাথে সদাচরণ করব? আমার রাসূল বললেন, ক্বালা উম্মুকা, মার কথা তিনবার বলেছেন। আমার রাসূলকে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা মান? এরপর কার সঙ্গে আমি সদাচরণ করব? আমার রাসূল বলেন, ক্বালা আবুকা, তোমার বাবার সাথে। এরপর অন্য হাদিস আছে, তোমার মা, তোমার মা, তোমার মা, তোমার বাবা, তোমার স্ত্রী পুত্র, তোমার আত্মীয় স্বজন, এরপর পাড়া প্রতিবেশীর সঙ্গে তুমি সদাচরণ করবা। তাহলে সদাচরণ করতে বলেছেন মা এবং বাবার সাথে, অথচ আমরা বেশি কষ্ট দিই মা এবং বাবাকে, ঠিক কি না? বেশি বেয়াদবি করি মা এবং বাবার সাথে, বেশি বড় গলায় কথা বলি মা এবং বাবার সাথে। আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন, মা বাবার সামনে তোমরা উফ শব্দ বলবা না। যেখানে উফ শব্দ বলতে মানা করেছে সেখানে বড় বড় কঠিন কঠিন কথা বলে মা বাবার কলিজা আমরা ভেঙে দিই, ঠিক কিনা? এখন সমাজের মধ্যে এটা প্রচলন হয়েছে। আমার আল্লাহ কোরআন বলেছে, ওয়ালা তাকুল লাহুমা উফফিন, উফ বলা যাবে না। কিভাবে বলা যাবে না? মা বাবা বুড়া হয়ে গিয়েছে, এক গ্লাস পানি মার হাতে দিয়েছেন, মার হাতে জোর নাই, ঠান্ডা কনকনে শীতে মা গ্লাসটা হাত থেকে ফেলে ভেঙে ফেলেছে। তখন আল্লাহ কড়া নির্দেশ দিয়েছে, বাবার হাতে গ্লাস দিয়েছেন, বাবা হাত থেকে গ্লাসটা ফেলে ভেঙে ফেলেছে। আল্লাহ বলেন, এই গ্লাসটা ভেঙে গেছে, কিন্তু তুমি সন্তান মুখ দিয়ে উফ করে বিরক্তি সূচক শব্দ মা বাবার সামনে ব্যবহার করতে পারবা না। করে বলে না সুবহানাল্লাহ। ওয়ালা তানহারহুমা, কোরআন শরীফে এসেছে ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না। অথচ মা বাবাকে আমরা বেশি বেশি ধমক দিই। মা এবং বাবাকে বলি, তুমি বেশি বুঝো নাকি, তুমি বলবে না কথা আমি বলবো। অথচ কোরআন শরীফে বলেছেন মা বাবাকে ধমক দেওয়া যাবে না, তাদের সঙ্গে সুন্দর আচরণ করতে হবে, কাউলান কারীমা, ভালো ব্যবহার করতে হবে। ওয়াকফিজ লাহুমা রহমা, নিজের সম্পদকে মা বাবার সম্পদ হিসাবে মা বাবার জন্য দুই হাত উজাড় করে নিজের সম্পদ ব্যয় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মা বাপ যদি দশটা টাকা খুঁজে আমাদের থেকে, আমরা বলি দশটা টাকা কি করবা তুমি? তোমাকে তো খানা খাওয়ায় পয়সা দিই, তোমাকে তো খানা খাওয়ায় পোশাক দিই, তোমার প্রয়োজন মিটায়, ডাক্তার দেখায়, টাকার প্রয়োজন কি? অথচ মা বাবার টাকাটা মা বাবার প্রয়োজন না হতে পারে, এটা মা বাবার শখ থাকতে পারে, মা বাবার ইচ্ছা থাকতে পারে, পাঁচশো টাকা একশো টাকা আমার পকেটে থাকবে, আমি এ টাকা দিয়ে দান করব, এ টাকা দিয়ে মেয়ের বাড়িতে যাব, এ টাকা দিয়ে নাতিকে সাহায্য করব, এ টাকা দিয়ে গরিব দুঃখীকে সাহায্য করব। মা বাবার অনেক আশা আশা থাকতে পারে। যখন সন্তানের কাছে চাই, আমরা সন্তানরা বলি তুমি টাকা কি করবা? সহিহ তিরমিজি শরীফ হাদিস। এক সাহাবী এসে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিস কারা বিশেষ করে ইবনে মাজাহ শরীফ একশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার দুইশত একানব্বই নম্বর হাদিস। হযরতে সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন, তিনি বলেন, এক ব্যক্তি এসে রাসূলের দরবারে বিচার দিয়েছে, বিচার দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আছে, আমার সম্পদ আছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী লি মালাম ওয়ালিদা, আমার কাছে সম্পদ আছে, আমার বাবা আছে, কিন্তু ওয়া ইন্নী আবি ইউরিদু আন ইয়াকতাহা মালি, আমার বাবা চায় আমার সম্পদগুলো খরচ করতে। মা বাবার ব্যাপারে বিচার দিয়েছে রাসূলের দরবারে। খেয়াল রাখবেন, কোন আদালতে মা বাবার বিচার হয় না। মা বাবা যদি জুলুম করে, সন্তানের করণীয় হচ্ছে সন্তান ধৈর্য ধারণ করবে। নতুন নতুন বিয়ে করলে অ্যাডজাস্ট করতে কষ্ট হয়, অনেকে মার সঙ্গে দুরাচরণ করে, বাবার সঙ্গে দুরাচরণ করে। এক্ষেত্রে যুবকদের কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা। এক্ষেত্রে যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমার জন্য জান্নাত ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।